अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আমার আর আমার বিএফ এর বার্থডেতে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, কারণ এই আইডিতে আমার বিএফও খেলে আমিও খেলি।
বলেন কি?
হ্যাঁ গাইজ, তো এই আইডিতে র্যাঙ্ক মানে আমি খেলি আমি বেশি, কারণ আমার বিএফ কম খেলে। এটাতে আমি র্যাঙ্কও হিরোইক লাগে, সিএস র্যাঙ্কও হিরোইক লাগে। তো দেখতে আমি প্রথম রাউন্ড ছড়িয়ে গেল। তো গাইজ এই রাউন্ডটা আমি চলে যাচ্ছি বান্দা মারার জন্য।
তাই নাকি?
হ্যাঁ গাইজ, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইজ চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইজ।
ঠিক বলেছো,
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে একটা বান্দা গাইজ ফুল ড্যামেজ। আরে গাইজ হয়ে গেল। তো গাইজ আরে ফাইনালি নক করে দিলাম। তো গাইজ এখানে একটা, তো এটাকে নক করে দিলাম। হ্যাঁ গাইজ ও, তো এখানে একটা বান্দা রয়েছে। তো গাইজ এটাও ফুল ড্যামেজ। আরে গাইজ তো ফাইনালি এটাকে মেরে মানে তিনটা কিল করে এই রাউন্ডটা উইন হয়ে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ, তো দেখতে পেলে 2 নম্বর রাউন্ডে আমি নিয়ে নিয়েছি উডপিকার। তো গাইজ আমি এখান থেকে উডপিকার দিয়ে মারার চেষ্টা করব,
मगर क्यों?
কারণ গাইজ আমার শর্ট রেঞ্জের কোনো গান নেই। তো দেখতে পেলে বান্দা মানে দেখতে পাচ্ছেন। আর গাইজ এখানে একটা বান্দা রয়েছে। আরে তো গাইজ হালকা ড্যামেজ। আরে গাইজ কতগুলো এখানে রয়েছে। তো গাইজ ফুল ড্যামেজ ছিল, চলে গেল।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা থাক গাইজ, আর কষ্ট পেয়ে কোনো লাভ নাই। তো দেখতে পেলে আর মানে একটা বান্দা রয়েছে। তো গাইজ এটা কথা এদিকে এটাকে মারতে হবে আমাকে, কারণ দেখতে পেলে আমার টিমমেটগুলো সব কিল করে নিয়েছে। তো এখানে রয়েছে গাইজ, তো আমি এটাকে যেই মেরে দেবো। আরে দাঁড়া, আগে থমসনটা নিয়ে নিই। বান্দাটা যেন কোথায়? আরে গাইজ এখানে নিচে রয়েছে দেখতে পেলে। তো ফাইনালি গাইজ এটাকে মেরে এই রাউন্ডটাও এনে গেলাম। আচ্ছা গাইজ টাকার প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আপনারা প্রশংসা করতে করতে আমি চলে গেলাম 3 নম্বর রাউন্ডে। তো এই রাউন্ডে আমি কিছু নেই না, আগের বার ভীষণ পেয়েছিলাম, তো গ্লোয়াল টোয়াল কিনেছি আর কি গাইজ।
আচ্ছা।
হ্যাঁ গাইজ, তো বান্দা দেখতে পাচ্ছি না। তো গাইজ আমি এখানে বসে রয়েছি, তারা মারামারি করুক, কারণ গাইজ আমি যদি যাই তাহলে মরে যাব। না মানে গাইজ বলতে চাচ্ছিলাম যে মানে যদি আমি এখন যাই তাহলে সব বান্দাকে মেরে দেবো।
আচ্ছা।
আচ্ছা তাক আর তো আশাআশি করতে লাগবে না। তো গাইজ আরেকটা বান্দা রয়েছে। তো গাইজ এটাকে মেরে আমার টিমমেটগুলো কিন্তু এই রাউন্ডটা উইন হয়ে গেল। তো গাইজ এখন দেখতে পেলে 4 নম্বর রাউন্ড সরে গেল। তো এই রাউন্ডে আমি তো তেমন কিছু নেইনি, MP3 chip নিয়েছি। তো গাইজ দেখা যাক এই রাউন্ডটা বান্দাকে মেরে আমরা কি মানে বেস্টটা বইয়া করতে পারি কিনা। হ্যাঁ গাইজ চলো। তো দেখতে পেলে চলে তো এলাম। তো আমার টিমের দুইটা গেছে এদিকে, তো আমি আর আমার এই টিমের চলে যাবো এদিকে। কারণ গাইজ আরে গাইজ এদিকে বান্দা মারামারি করতেছে, তো দেখতে পেলে তো আমিও চলে যাবো। ড্রপে বান্দা রয়েছে গাইজ। আরে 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 একটাকে নক করে দিলাম, একটা আমার কিল ছড়িয়ে গেল। তো গাইজ আরেকটা বান্দা রয়েছে। তো ফাইনালি ম্যাচটা বয়ে করে নিলাম।
তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।